পৃথিবীতে একটা চলচ্চিত্র আছে, যে চলচ্চিত্রটা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন চলচ্চিত্র বিষয়ক কর্মশালায় অবশ্যই দেখানো হয়, এবং কি এটা না দেখা পর্যন্ত তাদের এই যে শিক্ষার যে প্রক্রিয়া সেটা যেন অসম্পূর্ণ থেকে যায়। আমরা যারা দেশে ছোটখাটো চলচ্চিত্র বিষয়ক নানান কোর্স করেছি, আমরা সকলেই জানি যে আমাদেরকে বিভিন্ন চলচ্চিত্র দেখানোর পাশাপাশি এটাকেও দেখানো হয়েছিল। এবং এই চলচ্চিত্রটা এমন একটা চলচ্চিত্র সারা বিশ্বে তোলপাড় করে দেয়া। এটা বলছিলাম, এত না পেঁচিয়ে মূল কথায় আসি। এটা 1999 সালে মুক্তি পায়। ইরানি নির্মাতা মাজেদ মাজিদি নির্মাণ করেন। চলচ্চিত্রের নাম কালার অফ প্যারাডাইস। এই কালার অফ প্যারাডাইস শুধুমাত্র যে একটা চলচ্চিত্র তা না, যে বললাম বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন কর্মশালায় এটা মানে অবশ্যই দেখানো হয়, একটা অত্যাবশ্যকীয় একটা চলচ্চিত্র। এই চলচ্চিত্রটা না দেখে থাকলে আপনার চলচ্চিত্র জীবনে যদি আপনি থাকেন আপনার অসম্পূর্ণতা থেকে যাবে। এই কারণেই বলছি যে আমি জানি যে আমাদের দেশের প্রায় চলচ্চিত্র যারা ভালোবাসে তাদের অধিকাংশ এই সিনেমাটা দেখেছে, কিন্তু আমার সাথে এমন অনেক চলচ্চিত্র সংশ্লিষ্ট অনেকেরই কথা হয় বা দেখা হয়, আড্ডা হয়। আমি তখন তাদের কাছ থেকে জানতে চাই যে কে কোন ধরনের চলচ্চিত্র দেখেছে চলচ্চিত্র নির্মাণের আগে। তাদেরকে যখন এই কালার অফ প্যারাডাইস নিয়ে কথা বলি, তাদের অনেকে এই ছবিটা দেখে নাই, হয়তো বলে অনেকে শুনেছি কিন্তু দেখা হয় নাই তার। কিন্তু এটা নানান কারণে দেখাটা জরুরি। কেন জরুরি এগুলো আমার আলোচনায় আজকে বলবো। এই যে চলচ্চিত্রটা, এটা একটা অন্ধ ছেলেকে নিয়ে, অন্ধ মানুষকে নিয়ে অনেক চলচ্চিত্র পৃথিবীতে নির্মিত হয়েছে, কিন্তু কালার অফ প্যারাডাইজের মতো এত নিপুণ চলচ্চিত্র, এত সম্পূর্ণ চলচ্চিত্র খুঁজে পাওয়া খুবই কঠিন। ঘটনা বলতে হয়, মোহাম্মদ চরিত্রে যে ছেলেটা অভিনয় করেছিল সে কিন্তু আসলে অন্ধ ছিল, এবং কি তার বাবা যে হাসিমের চরিত্রে সেটাও মানে নিখুঁত চরিত্র, তার দাদির চরিত্র, মানে সবকিছুই নিখুঁত। এটার যে সিনেমাটোগ্রাফি, এটার যে লোকেশন, এটার যে ব্যাকগ্রাউন্ড মিউজিক, এবং কি এটার যে সংলাপ, এটা তুলনা চলে না। মনে হয় যে আসলে মানে সত্যিকারের একজন অন্ধ একটা ছেলের জীবনের ভেতরের কথাগুলোই আমরা শুনতে পাচ্ছি, সে তার অব্যক্ত কথাগুলোই যেন আমাদের সামনে আসছে। এবং আমাদের সমাজে যে অন্ধ মানুষগুলো আছে তাদের প্রতি এক ধরনের মানে মমতা আমাদের ভেতরে জেগে উঠবে যদি আমরা এই চলচ্চিত্রটা ঠিকঠাক মতো মন দিয়ে দেখি। আর মন দিয়ে না দেখা ছাড়া উপায় নেই, কারণ দেখতে বসলে এটা শেষ করতে হয়। শুরুটা হয় মুহাম্মদের একটা স্কুলে, যেখানে সে পড়াশোনা করে এবং সে অন্ধ, অন্ধদের স্কুল। সেখানে 3 মাসের জন্য স্কুলটা ছুটি হবে। তখন সবার অভিভাবকেরাই এসে তাদের সন্তানদের নিয়ে বাড়ি চলে যায়। সেখানে ওরা তিনজন বসে থাকে। সেই তিনজনের জন্য কেউ আসে না, এতটাই অনাথ তারা, এত অনাথ যে কেউ আসে না। পরে শেষ পর্যন্ত সেই দুইজনও চলে যায়, কিন্তু মোহাম্মদের জন্য তার বাবা আর আসে না। তার বাবার না আসার একটা কারণ আমরা দেখতে পাই যে তার বাবার সাথে এক মেয়ের বিয়ের কথাবার্তা চলে। আর তার বাবা এক মেয়েকে পছন্দ করে যে তাকে বিয়ে করবে। তার বাবা বিপত্নিক, মানে মোহাম্মদের মা বেঁচে নেই পৃথিবীতে, তার বিয়ে করা জরুরি। এই জায়গা থেকে তার মনে হচ্ছে যে এরকম একটা অন্ধ ছেলে তার আছে, তাহলে তার কাছে নিশ্চয়ই কেউ সংসার করতে আসবে না। সেই সংশয়ের জায়গা থেকে হাসিম মনে করে যে তার এই অন্ধ ছেলেটি দূরে আছে, দূরে থাকুক, সে আসলে একটা বোঝা, বোঝা মনে করে নিজের সন্তানকে সে দূরে রাখে। এবং কি শেষ পর্যন্ত বিকেলবেলা তার বাবা আসে এবং তার বাবাকে স্পর্শ করে সে বলে যে আসলে বাবা আমি জানতাম যে তুমি আসবে। কি যে বেদনার্ত সেই সব সংলাপ। তখন তার বাবা আসলে তার মনটা ভেঙে দেয়, কারণ তার মনে হয় যে তার যে করে হোক তাকে তার স্কুলের যে মানে কর্তৃপক্ষ আছে তাদেরকে বলতে হবে যে সে আসলে তাকে নিতে আসে নাই, তাকে এখানে রাখতে আসছে। তা কর্তৃপক্ষকে গিয়ে বলে যে আমার ছেলেটাকে একটু রাখেন, কোনোভাবেই আমার গ্রামে নিয়ে যাওয়া সম্ভব না। কিন্তু স্কুল কর্তৃপক্ষ তাতে রাজি হয় না। শেষ পর্যন্ত মোহাম্মদকে নিয়ে এসে একটা কাঠমিস্ত্রির দোকানে দিয়ে দেয় তার বাবা, এবং মানে কোনোভাবেই তার গ্রামে রাখতে চায় না। তো এখানে একটা ব্যাপার বলে রাখা ভালো, যখন তার গ্রামে নিয়ে আসে, স্কুল থেকে যখন তাকে গ্রামে নিয়ে আসতেছে, সেই যে নিয়ে আসার যে পথটা, সে যে কি অসামান্য, এই যে ইরানের যে প্রাকৃতিক দৃশ্য, সে কি ফুলে ফুলে ভরে থাকা পাহাড়, পাহাড়ের উপর দিয়ে মেঘ ভেসে যাচ্ছে, এবং প্রতিটা দৃশ্যায়ন কি যে অসাধারণ, চোখ মানে জুড়িয়ে যায়, এবং কি যে ফ্রেম, যে কম্পোজিশন, আমরা যে ক্যানভাসটা দেখতে পাই সেটার তুলনা আসলে নাই। মানে এত নিখুঁতভাবে দেখানো হয়েছে, কি সব পাহাড়ি ফুল ফুটে আছে এবং কি গ্রিন, মানে একেবারে সবুজাভ যে দৃশ্যাবলী, তারপরে মাঠের পর মাঠ, সর্ষে ক্ষেত, মানে সেগুলো আসলে না দেখলে বলা যায় না। তার আগে একটা দৃশ্য আমার চোখে লেগেছিল, সেটা আসলে আমি বাদ দিয়ে গেছি, সেটা আমি একটু বলতে চাই। যে সেই স্কুলে থাকাকালে সে যখন একা একা পায়চারি করছে, কেউ নেই, আসছে না কেউ, সেই সময় একটা পাখির বাচ্চাকে একটা বিড়াল মানে ছোবল দিয়ে নিয়ে যেতে চায়। তখন সেই বিড়ালটাকে তাড়িয়ে সেই বাচ্চাটাকে মানে মরা পাতার ভেতর থেকে খুঁজে এনে যেভাবে গাছের উপরে উঠে সেই পাখির বাসা খুঁজে সেই পাখির বাসায় গিয়ে পাখি বাচ্চাটাকে রেখে আসে তার মায়ের কাছে, সে এক অভূতপূর্ব দৃশ্য, সে এক অসাধারণ দৃশ্য। এই দৃশ্য আসলে কোনোভাবেই তুলনা চলে না। আমার কাছে এখন পর্যন্ত যত দৃশ্যগুলো দেখেছি এই সিনেমার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দৃশ্য তার মধ্যে এই যে পাখির বাসায় পাখি খুঁজে নিয়ে পাখি রেখে আসাটার দৃশ্যটা সবচেয়ে বেশি দাগ কেটে আছে। অনেক বছর আগে দেখেছি, কিন্তু এই দৃশ্যটা আমি ভুলতে পারি নাই। তারপরে আমার কাছে আরো একটা ব্যাপার খুবই মর্মস্পর্শী লেগেছে, যখন মোহাম্মদকে মানে তার বাবা একবারে রেখে আসতে যায়, অসহ্য লাগে তাকে যখন, সেই সময়ে সে যখন নিয়ে যায় একটা ব্রিজের কাছে যায়, কাঠের ব্রিজ, নিচ দিয়ে মানে খুব জলপ্রপাত, খরস্রোতা, একদম পাহাড়ি নদী আর কি বলা চলে, মানে ব্যাপক পাথুরে এবং খরস্রোতা নদী, সেটার উপরে একটা কাঠের ব্রিজ, সেটা আর উপরে সে ঘোড়ায় থাকে এবং কি সেখান থেকে যখন পড়ে যায়, তার বাবা সংশয়ে থাকে তার ছেলেটা ভেসে গেছে, তাকে সে কি তুলে আনবে নাকি আর যাবে না ছেলের কাছে। একজন বাবা তার সন্তান ভেসে যাচ্ছে, তাকে তুলছে না, তারপর তার বাবার যে তোলপাড় করা পাগলামি, তার মধ্যে যে অনুভূতি যে তার ছেলেটা হারিয়ে যাচ্ছে, তলিয়ে যাচ্ছে, তাকে উদ্ধার করা জরুরি, সেই সময় তার ভেতরের যে নিজের সাথে নিজের যুদ্ধ, সেই যে একটা অসাধারণ অসামান্য এক যুদ্ধ তার ভেতরে আমরা দেখতে পাই, যে দৃশ্যটা, হাসিমের যে অভিনয়, আসলে এটার আসলে কোনোভাবেই তুলনা চলে না। আমার আরো একটা দৃশ্য খুবই মাথায় লেগে আছে, সেটা হচ্ছে যে তার দাদির মৃত্যুটা, মোহাম্মদের দাদির যে মৃত্যুটা, সেটাও খুবই কামড়ে ধরে, স্পর্শ করে খুব। তো সবকিছু মিলিয়ে কালার অফ প্যারাডাইস, যে সে যখন, এটা আরেকটা দৃশ্য আমাকে বলতে হয়, যে সে যখন বাড়িতে ফিরে সে বাতাস ধরতে যায় জানালা দিয়ে, সে যখন বাসে ফিরে, বাসে যখন আসে তখন বাসের ভেতর দিয়ে যে জানালার ভেতর দিয়ে সে হাতটা বের করে দেয়, জানালার বাইরে হাতটা বের করে দিয়ে সে বাতাসের শব্দ শুনতে পায়। মানে এই যে সাউন্ডের যে খেলা এই সিনেমার ভেতরে, এটা আসলে মানে এটা দেখা উচিত, যারা চলচ্চিত্র নির্মাণ করে তাদের দেখা উচিত। আর বাতাস ধরতে যাওয়ার একজন অন্ধ মানুষ, সে বাতাসকে মনে করে যে তাকে মনে হয় স্পর্শ করা যায় এবং সে বাতাসকে ধরতে যায়, এই যে দৃশ্যটা, আসলে কয়টা বলবো, কালার অফ প্যারাডাইসের প্রতিটা ফ্রেমই মনে রাখার মতো এবং বারবার দেখার মতো। কালার অফ প্যারাডাইস যারা দেখেন নাই তারা দুর্ভাগা, কেননা একটা অন্ধ ছেলের যে আকুল ব্যাপার, যে ব্যাকুল ব্যাপার, এটা কালার অফ প্যারাডাইস না দেখলে আসলে জীবনের গল্প মানে পরিপূর্ণভাবে দেখা যায় না। যারা এখনো কালার অফ প্যারাডাইস দেখেন নাই, দেখে নিন। আর যারা চলচ্চিত্র নির্মাণের সাথে জড়িত আছেন, যারা চলচ্চিত্রের নির্মাণের বিভিন্ন শাখায় কাজ করেন, চলচ্চিত্রের সাউন্ড নিয়ে কাজ করেন, চলচ্চিত্রের মিউজিক নিয়ে কাজ করেন, চলচ্চিত্রের ফটোগ্রাফি নিয়ে কাজ করেন, চলচ্চিত্রের সম্পাদনা নিয়ে কাজ করেন, চলচ্চিত্রের পরিচালনা নিয়ে কাজ করেন, চলচ্চিত্রের চিত্রনাট্য সংলাপ লেখা নিয়ে কাজ করেন, তাদের প্রত্যেকের কালার অফ প্যারাডাইস দেখাটা খুবই জরুরি। বন্ধুরা, কথা বললাম মাজিদ মাজিদির বিশ্ববিখ্যাত চলচ্চিত্র কালার অফ প্যারাডাইস নিয়ে। কথা হবে আবারও অন্য কোনো চলচ্চিত্র নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যদি মন চায় একটু সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।